হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই সরষে ইলিশটি আপনি রান্না করতে পারেন আর এটার স্বাদ হবে দুর্দান্ত। তো সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো সরষে ইলিশ। তো প্রথমে আমরা একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিয়েছি কয়েকটি এখানে কাঁচামরিচ। দেওয়ার পর আমরা মরিচটাকে হালকা করে ভেজে নেব যাতে এটা থেকে খুব সুন্দর সুগন্ধ বের হয়। এখন আমরা পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা কতটুকু ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী পানিটা বাড়িয়ে কমে নিতে পারবেন। আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। অবশ্যই এখানে ঝালের পরিমাণটা এবং লবণের পরিমাণটা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে কমে নিতে পারবেন। এখন এগুলোকে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সর্ষে বাটা। এখানে আমি কালো এবং সাদা দুই রকমের সরিষা নিয়েছি। আর হচ্ছে এটাকে আমি একটু লবণ এবং কাঁচামরিচ দিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। এতে করে সরিষার যে তিতা গন্ধ বা তিতা লাগার সে ব্যাপারটি একদম থাকবে না। আর এই পদ্ধতিতে রান্না করলে তো কখনই সর্ষে ইলিশ তিতা লাগবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিব এখন পানির মধ্যে। এমনভাবে মিশাতে হবে যাতে করে সরিষাটা খুব সুন্দর করে পেস্টটা একদম লিকুইড হয়ে যায়। তো দেখুন, এরকম করে আমরা এটাকে বলক আসা পর্যন্ত রান্না করে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, সেগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে যাতে খুব ভালো করে রান্না করা যায়। আর ইলিশ মাছ কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে রান্না করা যায়। তো এখন আমরা চুলার ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এই মাছটাকে কিছুক্ষণ রান্না করে নিব। আমি এখানে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমরা এগুলোকে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে মাছগুলো সিদ্ধ হয়ে যায় আর এটা খুব জোরে জোরে নাড়াচাড়া করলে সেক্ষেত্রে ভেঙে যেতে পারে। তাই চুলার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 2 মিনিট। দেখুন, আমাদের 2 মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা ঢাকনাটা খুলে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। এতে খুব সুন্দর ফ্লেভার হবে। আর এটা আমরা খুব বেশি ঝাল করব না, কারণ সর্ষে ইলিশ ঝাল খেতে মোটেও ভালো লাগে না। তো এখন আমরা আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রান্না করে নেব। তো আমাদের কিন্তু অলমোস্ট 1 মিনিট হয়ে গিয়েছে। আর এখন আমরা এখানে দিয়ে দিব সর্ষের তেল। এতে করে খুব সুন্দর একটি সর্ষের ফ্লেভার অ্যাড হবে এবং খুবই টাটকা একটা ফ্লেভার হবে। তো আমাদের কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে। তো আমাদের এখন পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই